যাবেন কই আপনারা?
সেটা তোমাকে জানতে হবে না।
এই এই এই, রিল্যাক্স রিল্যাক্স, আমি সামলাচ্ছি। হ্যাঁ বলছি, আমরা আসলে শহর থেকে এসেছি এখানে একটা কাজে, তো ওই মুরাদিডাঙ্গার মুখার্জি বাড়িতে যাব।
মুখার্জি বাড়ি? আপনারা মুখার্জি বাড়ির ছেলে? আপনারা আবার ফিরে আইছেন?
না না, আমরা মুখার্জি বাড়ির কেউ নই, আমরা শুধুমাত্র এখানে একটা কাজে এসেছি, তাই বাড়িটা ভাড়া নিয়েছি। কেন, তোমার কোনো প্রবলেম আছে?
ও
এখান থেকে মুরাদিডাঙ্গা কত দূর জানা আছে?
হুম, জানা আছে। আধ ঘন্টাও লাগতে পারে, আবার 10 মিনিটও লাগতে পারে।
হ্যাঁ মানে?
মানে হেঁটে গেলি আধ ঘন্টা, ছুটতে গেলি 10 মিনিট। আর যদি আপনাদের গাড়ি তো আবার।
ইয়ার কি হচ্ছে? পরম, এই গাইয়া মেয়েটার সাথে কথা বলে কোনো লাভ নেই।
আরে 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 আরে, এক মিনিট, কোথায় যাচ্ছ?
আমার সঙ্গে কথা বলি যখন কোনো লাভ নেই তখন আমি চললাম।
হ্যাঁ আরে না না শোনো আমার যা বাবা, ফোন করি মিস্টার মোড়লকে একটা ফোন করি, নেটওয়ার্ক নেই আবার।
আচ্ছা প্রবলেমে পড়লাম। The hell? পরম, এটা কি হচ্ছে?
হ্যাঁ কি হচ্ছে?
কি করছে এরা?
এই এই, আরে বাবা, এটা তোমার রোজ আমার জায়গা নয়। হ্যাঁ নেমে পড়ো।
এই এই হিরো, নাম নিচে নাম।
কি হয়েছে? এসে গেছে।
চলেন আপনাকে পৌঁছাইয়া দিই।
পৌঁছে দেবে মানে? এতে করে?
হ্যাঁ, এখানে তো আপনি এটা ছাড়া আর কিছু পাবেনও না। আর যদি না যান তাহলে হেঁটে হেঁটেই যেতে হবে। আপনারা মুরাদিডাঙ্গার অতিথি, আর মামা বলেন অতিথি হলো ভগবানের সমান। তাই আপনার ওই খারাপ ব্যবহারের পরেও না আইসা থাকতে পারলাম না। আপনাদের বিপদ দীক্ষা আমার আইতেই হইল। যেতে হলে যান, না হলে না যান।
কিন্তু এটা চালাবে কে? মানে ড্রাইভার কই? আমরা কিন্তু এসব চালাতে পারবো না।
কেন? আমি চালামু,
তুমি এটা চালাতে পারবে?
100 বার পারুম। আরে আমরা হলাম চাষি ঘরের মাইয়া, কতবারই ভ্যানে করে সবজি নিয়ে আমি হাটে গেছি। আর তাছাড়া গ্রামের মেয়েরা না সব পারে। আপনারা বসেন, আপনাদের নিয়ে যাই, বসেন বসেন।